আমরা আবারও চলে এসেছি এখন ইনজামুলের কন্টেন্ট রিল করার জন্য, কমেডি ভিডিও কমেডি ভিডিও করব আর তোমাদেরকে মজা দিব।
হ্যাঁ ঠিক আছে স্যার, অটকা লাগবে না। শোন একটু পিছা পিছা তাহলে হিলান দিয়ে নিয়ে থেকে গিয়ে একটু পিছা। হুম দেখ ভালো অবস্থা না নীলাই মানে শুয়ে যাচ্ছে শুয়ে যাচ্ছে না নেই ও হিলান দিয়ে তুই থাকে কইছি হিলান দিয়ে থাক, তুই হিলান দে হিলান দে।
অ্যাক্টিং চলছে আমাদের এখন, ওভার অ্যাক্টিং।
হ্যাঁ না ও নীল আগে হিলান দে, নর্মাল থাক, হিলান দিয়ে থাকে নিয়ে থাক, হিলান দে। হ্যাঁ আছে এ দেখ খালি চোখটা খালি বড় হবে, তাহলে সামনে দেখ, সামনে দেখে থাক। হ্যাঁ এ দেখ এই নু না ও তো হাত দিকে দেখলি, হ্যাঁ দেখ তো এটা মুজা সিধা কর, মুখ সোজা কর।
ডাইরেকশন ডাইরেক্টর আমাদের ডাইরেকশন দিচ্ছে
হ্যাঁ না সিধা সিধা লম্বা কর, না ওঠি থাক না, হিলান দিয়ে থাক।
হ্যাঁ এইভাবে।
হ্যাঁ যত তত গন্ধ করছে। আরে আমি কইছি গন্ধ করছে, তুই দেখ। হ্যাঁ আমি কই, আর এদিকে আমি সামনে ক্যামেরা, আমি কইছি, আমি তো কইছি গন্ধ কয় না গন্ধ কয় না, আরে এরা খালি কইছে মুজা গন্ধ করছে মুজা গন্ধ করছে, কথা হলো এটা। ঠিক আছে থাক, চলে গেল হাত দিয়ে ক্যামেরাটা ওর মুখের খালি চললি ভাই, ওরকম হয়ে আহে। ঠিক আছে বুঝে গেছো তো বন্ধুরা? ইনজামুলকে আমি টোটালটা বুঝিয়ে দিলাম যেটা আমাদের ভিডিও হচ্ছে। হ্যাঁ এখন ঠান্ডার সময় তো আমাদের মুজার ভিডিও চলছে, তো তোমরা তো বুঝতেই পারছো ঠান্ডার সময় এখন আমাদের এগুলো ভিডিও বানাতে হবে। তো ক্যামেরা ট্যামেরা টোটাল রেডি হয়ে গেছে, তোমরা পুরো ভিডিওটা দেখো।
ইনজামুল। তাহলে আমাদের কাছে একটা টিমের ওনার চলে এসছে,
কই তোমাকে অ্যাকশনটা রেখে আমি
তোমরা ভিডিও করে দেখবো এটা।
ঘুরাও ঘুরাও।
টিমের একটা
তো দাদা আপনি এত লেটে এসে ফটোগুলো দু চারটা দেন আমাদের ক্যামেরাতে।
তিনবার করে দাদা আসা হলো আজকে,
আচ্ছা তারপর
তো
ওটা মাইক্রোফোন নাকি?
এটা মাইক আমাদের বাজেট কম।
ভিডিও করার জন্য দাদা তিনবার করে আসছি, এসে ঘুরে ঘুরে যাচ্ছি। দাদা ভিডিও হচ্ছে না, আমাকে
কি কষ্ট,
আচ্ছা আচ্ছা
গুরুত্ব দিচ্ছে না। আমি বলছি জঙ্গলের শ্যুট হলে এই জায়গাটা তো সব থেকে ভালো হবে।
দারুণ তো দারুণ তো, শুধু সাপ আছে আর কিছু নাই।
আর পায়খানা লাগলে কি এটা?
আর গুহেরটা ই লাগলে এটা ইঞ্জামলের বাথরুম আমাদের, এটা ইঞ্জামলের
উগলা
আমার না, আমার না, আমাদের ভালো আছে।
ইঞ্জামলের বসনু বসে ঠিক আছে থাক, আমি এটাতে বেরিয়ে যাবো। তুমি খালি দিয়ে নিয়ে খালি মোবাইলটা নিয়ে ধর, তুই দেখ একটা শুট করি
তোকে যেটা কইছি ওটা কর, ঠিক আছে? তুই ক্যামেরা এইটা কমা, ব্রাইটনেসটা তুই থ্রি থ্রিতে কর না, আমার একটা সেটা ভিডিওটাই কর, পরিষ্কার এটা দেখি কটা কমেছে,
এতক্ষণ ঠিক আছে, ও এখন কমিয়ে করলে কিন্তু
কমেনি,
কমেছে নি? এই এই যে লাল হয়েছে, এই লাল লাল পানটার কথা বলছি।
ও দেখলে এবার তো কমিয়ে দেখি, তাও তো লাল।
না কমাই এবার।
কমাইলেও তো তোর থ্রিতে আছে, থ্রিতে আছে তোর।
না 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 তুই তোর ফেসলে মরছে, হাত ফেসলে আমি কে মরবে তোর বাপ?
আর কি রকম ভিডিও বানাইছো? একটা ভিডিও হচ্ছে ফটো তোমার কি নাই?
দুটার সময় খেয়ে দেয় এসছি গা হাত দিয়ে, এসে আবার চারটা কাজ
একটা তিরিশ সেকেন্ডের
আবে কে হুজুর নেই ক্যামেরা ধরার,
পায়খানা করতে এক ঘন্টা, ঠিক আছে?
হাজি সারওয়াজ যেটা ক্যামেরা ধরে সেটা মিলিয়নে খেলে।
আর কি করতে?
তোমরা সারওয়াজের থেকে বড় ক্যামেরাম্যান পেবে?
হ্যাঁ
সারো যেতে বড় ক্যামেরাম্যান নেই।
দুটার সময় থেকে এসে বসে আছি এখানে।
কিন্তু তুমি যে দুটো কথা
ওই বোকা মতন মন জ্বালিয়ে চলে আসুন।
তখন খালি ডাইরেক্ট ওর দিকে খালি ফেসে নিয়ে যে নিয়ে খালি থেকে গেল আতখানি কাছে, ঠিক আছে? খালি একটু আর কিছু।
মানে তুমি যে গল্প হয়ে গেল যে তুমি বেরিয়ে যাবে, দিয়ে আস্তে আস্তে এমনি করে
হ্যাঁ হ্যাঁ বেরিয়ে যাবো তারপরে খালি। হ্যাঁ কিন্তু এখন তুমি এত দূর লাও
তুই বেরাবি কেন? তুই খালি বস।
এখন এটা থাকবো,
না না বসে থাকবো না আমি, আমি এটা থাকবো কিন্তু বসে
ইনজামুল আমাদের ইনজামুল ভাই তো বেরিয়ে যাবে শুট টুট
ও তুমি এদিকে থাকবে।
অত ঘুরে হবে না,
হ্যাঁ বুঝে গেছি,
ভাই।
হাতও দেবো না এখন, সারা স্ক্রিনে হাত দেবো না, না এখন ব্যাপার না।
স্ক্রিন হাত দেওয়ার ব্যাপার নেই, ফোকাস তো আপনি এমনি এমনি লেগে যাবে।
বস ওটা বস, একটু এদিকে হ্যাঁ বস, আচ্ছা এদিকে হ্যাঁ বস, ঠিক আছে? এবার আজখানটা আমি আসবো, ঠিক আছে চলো স্টার্ট করো, স্টার্ট করো দেখ অন্য থাকতে ভালো হিলান দিয়ে থাক, যে নিয়ে দেখেনু সামনে আবার হাত দিকে
হ্যাঁ বুঝে গেছি, যাও যাও, দেখতে পাচ্ছি আমি।
তাহলে আমাদের শ্যুট রেডি হয়ে গেল ফাইনালি।
দেখে মুখে তুই সামনে থেকে থেকে গেল।
তাহলে দেখতো আমরা দেখতে থাকো।
হ্যাঁ ঠিক আছে
করবো নাকি?
আরে দেখ তো, তুই দেখ, তুই দেখ, দেখ তো কোনো গন্ধ আছে মোজাটা দেখ। হ্যাঁ কোনো গন্ধ।
হেসে গেলে ওই হেসে গেছে।
সার বাজে দিকে তুই
মুখটা আমি খুললা থেকে এনে করে এনে করে হাসো।
সার বাজে দিয়ে কিন্তু দেখছি, সার বাজে দিয়ে তোকে দেখতে হবে না।
এখানে রেখা মুখ খোলা হয়ে গেলে তো হাসি আসছে।
তুই ভাই অ্যাক্টিং
হিরান দিয়ে থাক। হ্যাঁ আরে হ্যাঁ দেখ তো তুই, তুই দেখ, তুই দেখ কোনো গন্ধ আছে মোজাটা দেখ। হ্যাঁ কোনো গন্ধ নেই রে। আর বলছে হলো মোজাতে নাকি গন্ধ আসছে। হ্যাঁ এরকম কথা হলো, একটা কোনো গন্ধ নেই। ঠিক আছে তুই থাক, আসছি আমি। হ্যাঁ এই যে দেখ, এই যে দেখ, এই যে
মুখ বন্ধ হয়ে যাবে, মুখ।
আর নেই, মুখ বন্ধ,
হ্যাঁ তো ওই যে সোজা হয়ে থাকতে গেলি, তুই তো সোজা হয়ে এমনি করে থাকতে গেলি, আমি আমি এমনি করে
না মুখ খুলে রাখ, মুখ খুলে রাখলে ভালো হবে। এই যে, এই যে, এমনি হ্যাঁ, মুখ খুল আরো।
এভাবে।
হ্যাঁ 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 সেম, সামনে দেখ।
আচ্ছা
হ্যাঁ একটু এদিক করো না, ওদিক কেন রাখছো, এদিকে আসবো তো আমি, সোজা করো,
হ্যাঁ বুঝেছি, যাও না তুমি তাহলে।
বেশি লেগছো না প্রেম।
অন্য মুখ এখন কেন খাচ্ছ?
না দেখছি
হুম ঠিক আছে, ওয়ান টু স্টার্ট,
আরে তুই দেখ তো, তুই দেখ এটা মোজা কোনো গন্ধ করছে দেখ। আমার তো হাসি হবে না।
one two
মজাক খালি
স্টার্ট.
হাসবি না।
আরে এটা মোজা দেখ তো, দেখ তুই দেখ কোনো গন্ধ আছে দেখ। হ্যাঁ কোনো একটা কোনো গন্ধ নাই রে। আর বলছে বলে মোজাটা নাকি গন্ধ করছে, হ্যাঁ কোনো গন্ধ নাই। ঠিক আছে তুই থাক, আসছি। আরো বড় হয়ে গেল চোখ।
না চোখ একরকম থাকা যায় না,
আর কত নিয়েছি একবারে দেখি কেমন হলো।
দেখো হয়েছে কিনা, আমি দাঁড়া করে
চোখ ই হয়ে যায়।
কোনো গন্ধ আছে দেখ, কোনো একটা কোনো গন্ধ নাই।
এর থেকে আর বড় চোখ
আমাদের একটা রিল কমপ্লিট হলো, আর একটা রিল ইনজামলের পাঁচশো কুড়ি চ্যালেঞ্জে তোমরা পেয়ে নিবা।
কি এটা খালি তোর
ফেসবুক
কি
রিয়াকশনটা আলাদা।
পেজ এডিটিং করবে, তারপরে আপলোড করবে।
একটা ভিডিও কম করে দুটো চ্যানেল কিন্তু ওটা
তো বন্ধুরা তো বন্ধুরা একটা কুরকুরি ভিডিও আছে, হ্যাঁ এর চ্যানেলে যাবে ভিডিওটা। একটা কুরকুরি যদি না কিনে ভিডিও করে তাহলে কি মানে কিভাবে ভিডিওটা করবে?
এই ধরো,
দাও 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 দাও, দেখছো টাকাও দিচ্ছে না দেখছো, আর কি বলবো।
যাও নিয়ে এসো না দিচ্ছি। হ্যাঁ ধরো ধরো,
এখন ওই পঞ্চাশ টাকা আমাকে দিল, ভিডিওটা করলাম ওটার জন্য, তো ঠিক আছে।
একটা নিয়ে আসবি।
দুটা একটা তো হবে, অসুবিধা খাবে না ওরা কি দোষ করে?
হ্যাঁ তো দুটোই নিয়ে আয়, টাকা নিয়ে আসবি তাও।
চারটে চারটে চারটা আছি, চারটা
সারো চাটা কি দোষ করে?
আবে কন্টেন্ট কেন এখন বে চা খাওয়ার জন্য
ঠিকই আছে, এখন চারো চাটা কি দোষ করে? একটা পেমেন্ট এত দূর থেকে উড়ে চলে এলো তোর ওখানে, একটা নাম করে তিনটা আনতো কা।
চারটে চারটে
আবে আমি কি দোষ করলু ভাই?
চারটে যে কোন আমি তো চারটে হার চারটে নাই না।
ভিডিও।
ছাড় ছাড়, আয় আয় আয়।
অসীম একবার হাই করো না হে।
অসিন বন্ধুরা, অসিন্দা হাই করে দিলে এবার ভিডিওটা ভাইরাল যাবে, ভাইরাল হবে।
ভাইরাল হবে, ভাইরাল।
কেন আজ পর্যন্ত যতগুলো ভিডিওতে আছে অসিন্দা হাই দেখি যেগুলো ফ্লপ চলেছে, তো আশা করছি এটা ভাইরাল যাবে। তো ওটা তোমাদের হাতে।
এ তুমি যেগুলো আছে সব ভিডিওতে হাজার হাজার ভিউজ, সাত হাজার ধার করতে দেখেছি।
হ্যাঁ।
তো বন্ধুরা সবাইকে চিপস খাইয়ে দিলাম। হ্যাঁ, ভিডিও করছে আমাদের ইনজামুল, কিন্তু চিপস আমাকে খাওয়াতে হচ্ছে এরাও। কাজ করো, ঠিক আছে, ধরো আর লাগবে টাকা, ধরো ধরো, রাখো রাখো রাখো, ধরো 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 ধরো, এটা তুমি রাখো, যাও।
টাকা তুমি দিয়ে দেবে তাহলে। এক টাকা আমি দিলাম যে
টাকা দিল বড় রাখো, টাকা থাকছে না থাক, দিলটা সবসময় বড় রাখতে হয়।
তাহলে একটা কন্টেন্ট ইনজামুলের একটা মাথায় এলো, কুড়কুড়ি কন্টেন্ট, কুড়কুড়ি এনে এখন একটা কি কন্টেন্ট করবে,
একটা শর্টকাট দেয় যেন ভাল লাগে না।
ওটাই শর্টকাট। হট শালা দেখছিস গেলে নজর লেগে যাবে, তখন পেট যে ফুলে যাবে।
না থাক তাহলে
ঠিক হবে।
ঠিক আছে, কর।
হট শালা দেখছিস কেন নজর লেগে যাবে, তখন পেট যে ফুলে যাবে। তারপরে আমার
প্রথমে একটা খেতে হবে নাকি আগে?
না একটাই খাবার সময় এভাবে মুখ
আবে দেখ খারাপ আলু দেখ,
চুলের ডিজাইন দেখ না।
না এদিকে দেখছি নজর লাগলে হাতে প্যাটে ফুলে যাবে, আর চলে গেছে।
দূর থেকেই ভালো হবে, ওখান থেকে আবার কইছে
কোন না আমি দেনি
ই একবার তো এবার করলে খালি একবার না মারলেই হবে, একবার হবে।
হয়েছে। আচ্ছা লে কেন কোন কোন দেনি
এটা হবে না কেন যে না মারলেই এ এ নাই হবে, ইশারা করবো তখন কবি।
আমি আমি দেনি তো তুই দেনি।
হ্যাঁ পরে আর পরে পরে হবে,
আমি চার পাঁচটা দিয়ে অ্যাকশন দেবো না মিউজিকে, বেশি দে, যত বেশি তত ভালো হবে।
বেশি রিয়াকশন দিতে হবে।
একটু হ্যাঁ ঠিক আছে,
নজর লেগে যাবে তখন পেট যে ফুলে যাবে,
মিলে না যে হাট চলা নইলে হাট চালা নয় লেলে কি হবে?
পেট যে ফুলবে, ফুলে যাবে। হেড শালা নজর লাগলে আর পেট যে ফুলে যাবে, এটুকু বল। ওয়ান টু স্টার্ট।
হাট চালা নয় লেগে গেলে প্যাট ফুলে যাবে। হলো
নজর লেগে গেলে থাকবে না ইয়ে, কিন্তু নজর লেগে যায় পেট না, কথাটা ভালো মিলবে, মিলে এটা মিলে নু মিলছে তাহলে সব দিকে।
দেখ তো কেমন হয়েছে, তুই লে আমি করে দিছি। হেগেছে ও হ্যাঁ
হেড শালা দেখছিস কেন নজর লেগে যায় আর পেট যে ফুলবে, নজর লেগে যায় আর পেট যে ফুলবে, এই কথাটা ঘুরে নু।
না হলো না, বাট ওটার থেকে দেখ হাট চালা দেখছি না, নজর লেগে গেলে প্যাট ফুলে যাবে।
হ্যাঁ ঠিকই আছে।
হলো এটা। তো বন্ধুরা এটা কথা হলো, শুটিং এর আগে শুটিং কমপ্লিট হয়ে গেছে, একটা ক্লিপের জন্য এই খালি কুরকুরি ধরছে আমাকে, একটা পাঁচটা দিয়ে কিনে আনলেই তো হয়।
এগুলা এগুলা ভিডিও বানা সবাই
এই এই হচ্ছে আমাদের ইনজামুল। হ্যাঁ, যার চ্যানেলে বা চ্যানেলে ভিডিও করে দেখে শুনে করো, ভালো দামি লোকের চ্যানেলে করো, আমার চ্যানেলে কাজ করে অনেক খেতে পাবা।
লে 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 এ লে না ডাইরেক্ট মুখ থেকে, হ্যাঁ ই করে খেতে হবে না, মুখ থেকে ওয়ান ফের হাত উঠে তুই, হ্যাঁ মুখে হাত দিয়ে থাক না, হ্যাঁ বাহির করে খাবি। স্টার্ট।
তাহলে ফাইনালি আমাদের এখান থেকে রিল শেষ হলো, আর ইনজামলের রিলটা কমপ্লিট হলো, দুটা রিল হলো আজকে। আর তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। হয়
সারবাজের চ্যানেলে এরকমই আমরা যে রিলসগুলো শ্যুট করবো ওগুলোর ব্লগ আসবে, তো তোমরা দেখো এবং সাপোর্ট করো।
কেমন ভাতিজাকেও আমার সাপোর্ট করো।
আচ্ছা ঠিক আছে,
আর মানে এরকম কন্টেন্ট যদি দেখতে চাও তাহলে অবশ্যই ফলো করো আর সাবস্ক্রাইব করো।
আর হ্যাঁ, এখানে আমি একটাই কথা বলতে চাই, হ্যাঁ ইনজামুল আজকে যা করলো মানে পাঁচ টাকা তোমার কুরকুরি নিয়ে, হ্যাঁ তো তোমরা একটু কমেন্টে বলো যে ভিডিও বাজেটটা একটু বাড়াতে হবে। আর বাকি এরকম ভিডিও দেখতে চাইলে ফলো করে রাখো। হ্যাঁ, আরও সামনে আরও ভালো ভালো ভিডিও আসবে, এখন ট্রাই করছে ব্লগ বানার, এখন ট্রাই করছে।
ট্রাই করছে, এখন শুরু করেছে জাস্ট।
তো বুঝতে পারছো তোমরা, এখন প্রথম প্রথম ব্লগ হচ্ছে না, কিন্তু আগে যে অনেক ভালো ভালো কমেডি ভালো ব্লগ দিবে সারবাজ, তো ফলো করে রাখো আর দেখতে থাকো।
হুম হুম ঠিক আছে।